নমস্কার বন্ধুরা, Tirtha's Vlogs-এর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। সাতচল্লিশ বছর ধরে মহাকাশে অনবরত চলার পর অবশেষে আরও এক বড় মাইলফলক অতিক্রম করল নাসার মহাকাশযান ভয়েজার ওয়ান।
Four, three, two, one.
উনিশশো সাতাত্তর সালের পাঁচই September NASA উৎক্ষেপণ করে এক মহাকাশযান, যার লক্ষ্য ছিল
We have ignition. We have a liftoff.
Roll program is in on time.
বৃহস্পতি এবং শনিকে প্রদর্শন করে বিভিন্ন রকমের তথ্য পৃথিবীকে পাঠানো।
Vehicle response is normal. E V C bus voltage looks good. Tank pressures look good.
এরপরেই ভয়েজার ওয়ান থেমে থাকেনি, অনবরত চলতে থাকে। ঘন্টায় প্রায় একষট্টি হাজার কিলোমিটার বেগে এগিয়ে চলতে থাকে মহাবিশ্বে। মহাশূন্যের বিভিন্ন কোণ থেকে তথ্য পাঠিয়ে মহাকাশ গবেষণাকে সমানে উন্নত করেছে নাসার মহাকাশযান ভয়েজার ওয়ান। কত ক্ষুদ্র আমাদের এই পৃথিবী! নেপচুনের কক্ষপথ পেরিয়ে সৌরজগৎ ছেড়ে বেরিয়ে যাওয়ার আগে ভয়েজার ওয়ান শেষবারের মতো এই ছবিটা তুলেছিল চোদ্দই ফেব্রুয়ারি উনিশশো নব্বই সালে, পৃথিবী থেকে ছশো কোটি কিলোমিটার দূরে। আজ ভয়েজার ওয়ান পৃথিবী থেকে প্রায় পঁচিশ বিলিয়ন কিলোমিটার দূরে চলে গেছে। গত সাতচল্লিশ বছর ধরে মহাবিশ্বের বহু অজানা তথ্য আমাদের পাঠিয়ে চলেছে। এখনো যোগাযোগ রয়েছে, তবে আর কিছুদিনের মধ্যেই ভয়েজার ওয়ান মহাশূন্যে হারিয়ে যাবে। পৃথিবীর সাথে যোগাযোগ হারিয়ে ফেলবে, অনন্ত মহাশূন্যে দিশাহীনভাবে ছুটতে চলবে। ভয়েজার ওয়ানে আছে একটা গোল্ডেন রেকর্ড। কি আছে এই গোল্ডেন রেকর্ডে? পৃথিবীর পঞ্চান্নটা বিভিন্ন ভাষায় রেকর্ড করা মানুষের শুভেচ্ছা বাণী, যার মধ্যে বাংলা ভাষাতেও ছোট্ট একটা বার্তা রয়েছে। বাংলায় বলা হয়েছে, নমস্কার, সমগ্র মহাবিশ্বে শান্তি বিরাজ করুক। পৃথিবীর বিভিন্ন দেশের কণ্ঠসঙ্গীত, যন্ত্রসঙ্গীত, সুর রেকর্ড করা হয়েছে। এর মধ্যে হিন্দিতে সাড়ে তিন মিনিটের একটা ভৈরবী রাগ আছে। আছে হাতির ডাক, হায়নার ডাক, পাখির ডাক, ঝিঝি পোকার ডাক, আরো অনেক প্রাণীর শব্দ আছে, বৃষ্টির শব্দ, বাতাসের শব্দ, মানুষের হাসির শব্দ আছে, বিভিন্ন ধরনের ছবি, মানুষের হাড়ের ছবি, ডিএনএর ছবি, নারী পুরুষের যৌনাঙ্গের ছবি, শারীরিক মিলনের ছবি, মানুষের গর্ভস্থ ভ্রূণের ছবি, শিশুর মাতৃদুগ্ধ পানের ছবি, সূর্যোদয়ের ছবি, সূর্যাস্তের ছবি।
আছে ডলফিন, মাছ, ব্যাঙ, কুমির, ঈগল ও আরও নানান প্রজাতির প্রাণের ছবি। আছে মানুষের তৈরি বিভিন্ন স্থাপত্যের ছবি, যার মধ্যে স্থান পেয়েছে তাজমহল। আছে বিভিন্ন খেলার ছবি। শান্তি, শুভেচ্ছা, সৌহার্দ্য বিনিময়ের গণ্ডিকে বিস্তৃতির চরম পর্যায়ে নিয়ে গেছে ভয়েজার। এমনও তো হতে পারে যে কোটি কোটি আলোকবর্ষ দূরে কোনোদিন কোনো বুদ্ধিমান প্রাণী ভয়েজারের সন্ধান পেয়ে গেল। যদি পায়, তাহলে এর মধ্যে রেকর্ড করে রাখা নমুনাগুলো ডিসাইফার করে আবার আমাদের অজানা বন্ধুরা হয়তো জানতে পারবে যে মহাবিশ্বে মিল্কি ওয়ে গ্যালাক্সিতে সূর্য নামে এক তারার পরিবারে পৃথিবী নামে একটা গ্রহে জীবন আছে। তারা জানবে মানুষ নামে কিছু অতি বুদ্ধিমান প্রাণী সেখানে চলাফেরা করে। সে অজানা বন্ধুদের উদ্দেশ্যে পৃথিবীবাসীর তরফ থেকে পাঠানো হয়েছে আমাদের অস্তিত্বের নিদর্শন। মহাবিশ্বের সেই অজানা বন্ধুদের অভ্যর্থনা জানানো হয়েছে পৃথিবীর মানব জাতির তরফ থেকে। সাইজে মাত্র কয়েক কিলোবাইট ডেটা হয়তো অতি আশাবাদী একটা পাগলামি, কিন্তু এই উদ্ভাবনী চিন্তার মাপকাঠিতে এটা অপরিমাপযোগ্য। দু হাজার বারো সালে এক বড় মাইল ফলক অতিক্রম করে ভয়েজার ওয়ান, অতিক্রম করে হেলিওস্ফিয়ার বা সূর্যের প্রভাব বলয়। এরপর মাইল ফলক আসছে দু হাজার ছাব্বিশ সালের নভেম্বর মাসে, যখন ভয়েজার ওয়ান নিজের প্রায় পঞ্চাশ বছর অতিক্রম করে ফেলবে এই মহাবিশ্বে। তখন ভয়েজার ওয়ান পাড়ি দেবে চব্বিশ দশমিক নয় বিলিয়ন কিলোমিটার পথ বা এক আলোক দিবস, অর্থাৎ এমন একটা দূরত্ব যে দূরত্ব আলো অতিক্রম করে মাত্র চব্বিশ ঘন্টায়। আজ্ঞে হ্যাঁ।